কাননে আছে ফুটিয়াছে ফুল, গোলাপ চামেলি বেলি চাপাও পারুল, কেউ আছে মুখ তুলে, কেউ আছে নাচিছে দুলে, রূপে গুণে তারা সবাই ধরাও অতুল। মধুর পবিত্র ওরা ওদেরও জীবন, ক্ষতি ওরা কবু করে না কখন, বিলায় আপন প্রাণ পরে করে শুধু প্রতিদান। আমরাও হও ভাই কুসুমের মতন, কুসুম মানে এই ফুল, তোমরাও ফুল। ক্ষতি কবু কবর করিব না কো, ভুলে গেছে, বলতে গিয়ে ভুলে গেছে, দেখা। তা এই আশা নিয়ে আমি তোমাদেরকে বলছি যে তোমরা ফুলের মতন হও, সবাইকে তোমাদের উপরে যেন ফুলের মতনই দেখে।
যে আসলে আল্লাহ পাক যখন আল্লাহ রসুলকে কোরআন নাজিল করলেন বা নবুয়ত দিলেন, 40 বছর বয়স না হওয়া পর্যন্ত নবুয়ত দেয়নি। বয়সের একটা ব্যাপার আছে, তা তিনি বুঝিয়ে দিয়েছেন আমার জামাই। ধন্যবাদ জানাই তাকে, তিনি সুন্দর একটা কবিতা পরিবেশন করেছেন এবং মূল্যবান কথা বলেছেন। এই পর্যায়ে আমি আর কারো বক্তব্য সংযোজন করতে চাচ্ছি না। আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, অনেক অভিভাবক আসছে। আসলে মূলত আজকের এই বিদায় অনুষ্ঠান পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে, তাদের অভিভাবক অভিভাবিকাদের নিয়ে, এই কারণে হয়তো আজকের অভিভাবক সংখ্যা একটু কম। তারপরেও কাজের মাধ্যমে আছেন অনেকে, এই কারণে অনেকে আসতে পারেন না। যা আসছেন এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তা আমি এই পর্যায়ে নিজে বক্তব্য দেবো, তা আমাদের সভাপতি সাহেবের কাছে একটু অনুরোধ রাখছি, অন্তত মাইকে আমার নামটা বলুক এবং আমাকে অনুমতি দিন কিছু বলার।
আসলে স্যার স্বাগতিক বক্তব্য দিবেন, তা আসলে যা হোক একটু ইয়ে হয়েছে। যাক, এবার এই প্রতিষ্ঠানের সূচনা লগ্ন থেকে যার অবদান সব থেকে বেশি, আজকে যে প্রতিষ্ঠানটা এতদিন ধরে ধরে রেখেছে, নামমাত্র মূল্যে পারিশ্রমিক নিয়ে যে প্রতিষ্ঠানটা ধরে রেখেছেন, আমি ব্যক্তিগতভাবে তাকে মানে বললে খুব কম বলা হবে। যাই হোক, আপনারা স্যারের জন্য দোয়া করবেন। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আমাদের এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব আসাদুজ্জামান, জনাব আসাদুজ্জামান, তাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আজকের অনুষ্ঠান সভাপতিকে, তিনি আমার এই বক্তব্য দেওয়ার সুযোগ দানে অনুপ্রাণিত করার জন্য। আজকের আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যেসব ছাত্রছাত্রী আছে, আমরা সবাই জানি আজকের অনুষ্ঠানটার উদ্দেশ্য কি। উদ্দেশ্য হচ্ছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। কবি বলেছেন, যেতে নাই দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। পৃথিবীতে কেউ কাউকে ছাড়তে চায় না, কেউ না কেউ তাকে আঁকড়ে ধরে রাখতে চায়। কিন্তু পৃথিবী এমন জায়গা, এখানে আসলে যেতে হবেই। তো সে যাওয়া স্থায়ী হোক আর অস্থায়ী হোক বা ক্ষণস্থায়ী হোক, তেমনই আমার পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা যারা দীর্ঘ 6টি বছর আমার স্কুলে লেখাপড়া করেছে, যখন সে ঠিকমতো প্যান্ট পরতে পারতো না, জামা গায়ে দিতে পারতো না, তখন মা বাবা কি দাদা দাদি ভাই বোনের হাত ধরে হাঁটি হাঁটি পায়ে আমার স্কুলে দিয়ে গেছে। সে গুটি গুটি পায়ে থেকে সেই বাচ্চাকে ঠিকমতো যে কথাও বলতে পারতো না, আজকে সে নিজে পরীক্ষা দেয় এবং সেন্টার পরীক্ষা দিয়ে আসছে, বার্ষিক পরীক্ষাও দিবে। এই জিনিসটা এই 6টা বছর তার বাপ মা সহযোগিতায় সম্পূর্ণ আমাদের দায় দায়িত্ব নিয়ে করাতে হয়েছে।